সংসার এমন একটা জায়গা যেখানে প্রতিনিয়ত আপনাকে যুদ্ধ করতে হবে, আর না হয়তো আপনাকে সহ্য করে টিকে থাকতে হবে। আপনি আপনার সবটুকু দিয়েই সংসারের পিছনে কষ্ট করবেন, তারপরও দিন শেষে আপনাকে এই কথা শুনতেই হবে, সারাদিন বাসায় থেকে করেছোটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। বেশ কিছুদিন হচ্ছে রান্নাঘরটা ডিপ ক্লিন করা হয়নি। এমনিতেই রান্নার পরে রান্নাঘরটা মুছে দিই, কিন্তু ডিপ ক্লিন করা হয় না। তো আজকে ভাবলাম একটু হাতে সময় আছে, তো আজকে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই। মানে দুই তিন দিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু সময় পাচ্ছিলাম না, যে কারণে পরিষ্কার করাও হয়নি। তো আজকে একটু হচ্ছে সময় আছে, যে কারণে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমার শুধু এই কাজ না, রেগুলার রুটিন থাকে আমার হচ্ছে পেজে যে ভিডিওগুলো দিই সেগুলো হচ্ছে এডিট করে রাখা। তো সকালবেলা আমি হচ্ছে সবার আগে ঘুম থেকে উঠি, উঠে হচ্ছে আমার ফোনের কাজগুলো একটু রেডি করে রাখি, যেহেতু যে ওই টাইমটাতে ঘুমিয়ে থাকে আমার একটু সুবিধা হয়। তো আজকের কাজগুলো গত রাত্রেই আমি একটু কমপ্লিট করে রাখছিলাম, যে কারণে আজকে সকালে হাতে একটু টাইম ছিল। তো যাই হোক, আজকে দুপুরের রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করব না, রেগুলার তো আপনাদের সাথে আমার রান্নাবান্নাগুলো শেয়ার করেই থাকি। তো ভাবলাম আজকে একটু ঘরের কাজগুলোই শেয়ার করি। তো সকালবেলা কিন্তু অনেক রোদ ছিল, আর রোদ দেখেই হচ্ছে আমি কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর এই যে দুপুরবেলা কাপড়গুলো মেলতে এসে দেখি প্রচন্ড মেঘ করেছে। তো যাই হোক, কাপড়গুলো হচ্ছে মেলিয়ে দিলাম, কি আর করার, হয়তো বৃষ্টি হবে না, এমনিতেই মেঘ করছে। তো যখনই আমি কাপড় চোপড় মেলতে আসি আমার মেয়ে কিন্তু সাথেই থাকে, কারণ আমি যখন কাপড় চোপড় কাচি ও আমার সাথে কাপড় চোপড়গুলো কাচে। তো ওকে আগে গোসল করিয়ে ফ্রেশ করিয়ে দিই, তারপরে হচ্ছে আমি কাপড়গুলো মেলতে আসি, কারণ কাপড় কাচার সময় ও কিন্তু একদমই ভিজে যায়। তো যাই হোক, আমি তো আপনাদের সাথে রেগুলার রান্না বান্নার ভিডিওগুলোই বেশি শেয়ার করি, যে কারণে কিছু মানুষ হয়তো ভাবে আমি সংসারে থেকে শুধু রান্নাই করি আর কোনো কাজ করি না। তো সংসারে তো শুধু রান্নার খাওয়ার কাজ থাকে না, বিভিন্ন টাইপের কাজ থাকে। এই যে সকালবেলা উঠে রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপর কিন্তু ঘর দুয়ারও মানে পরিষ্কার করছি। আর এখন হচ্ছে কাপড়গুলো ধুয়ে দিলাম। তারপর এই যে জেবাকে গোসল করে দিয়েছি, ওর খাওয়া দাওয়া, ওর পিছনে আমার অনেকটা টাইম চলে যায়। আর এখন আসলাম হচ্ছে বিছানা চাদরটা চেঞ্জ করতে। তো দেখুন, আমি যে কাজই করতে যাই জেবা কিন্তু আমার কাজের ভিতরে অনেক বেশি ঝামেলা করে, মানে আধা ঘন্টার কাজ কিন্তু সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। তো কিছু কাজ আছে এরকম যে কাজগুলোতে আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে। তো যাই হোক, ওকে নিয়েই কাজগুলো করতে হয়, অনেক বেশি সমস্যা হয়ে যায়, তারপরও কিছু করার নাই। জেবা যেহেতু অনেক ছোট, ওকে তো সবকিছু বললেও ও বুঝতে পারবে না, যে কারণে ওকে নিয়েই সবকিছু করতে হয়। তো দেখুন, আমি বিছানা চাদর মানে পাল্টাচ্ছিলাম, আর ও কিন্তু বারবার উঠে আসছিল। আমি তো এটার পরে ঝাড়ু দেবো, কিন্তু ওকে নিয়ে কিভাবে দেবো, বারবার ওকে নিচে নামিয়ে দিচ্ছি, তারপরও ও কিন্তু উপরেই উঠে চলে আসছে। আর এই যে বালিশের কভারগুলো চেঞ্জ করব, ও কিন্তু কিছুতেই হচ্ছে আমাকে চেঞ্জ করতে দিচ্ছিল না, বারবার আমার কোলের ভিতরে এসে বসে থাকছিল। তো এইসব কারণেই কিন্তু আমার কাজ করতে অনেক বেশি লেট হয়ে যায়। তারপরেও কিন্তু গুছিয়ে সব কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করি। সংসারের এতগুলো কাজ একা হাতে এত কষ্ট করে করার পরেও পুরুষ মানুষের কাছ থেকে কিন্তু মাঝে মধ্যেই শুনতে হয় যে কি করো, সারাদিন তো তেমন কোনো কাজ থাকে না, শুয়ে বসে ফোন টিপলেই তো হয়ে যায়। কিন্তু ওদের দোষ দিয়েও লাভ নাই, কারণ ওরা তো বাইরে থাকে, ওরা তো আর আমাদের কাজগুলো এভাবে দেখতে পারে না। যে কারণে ভাবে আমরা হয়তো সারাদিন বাসার ভিতরে শুয়ে বসে ফোন টিপেই দিনটা পার করে ফেলি।
আমি যে শুধু আমার হাজব্যান্ডের কথা বলছি বিষয়টা কিন্তু এমন না, ম্যাক্সিমাম আপুর ক্ষেত্রেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। সব আপুদেরই কিন্তু হাজব্যান্ডরা এসে বলে যে বাসায় কি করো, হচ্ছে তেমন তো কোনো কাজই করো না, সারাদিন তো শুয়ে বসেই থাকো। কি আপুরা ঠিক বললাম তো? আপনাদের হাজব্যান্ডরাও ঠিক আপনাদের সাথে এইভাবেই বলে। তো আমার হাজব্যান্ডও কিন্তু মাঝে মধ্যে আমার সাথে এরকমভাবে বলে, তখন অনেক কিছু বলতে ইচ্ছে করে কিন্তু কোনো কিছুই বলতে পারি না। ওই যে প্রথমেই বললাম না, সংসার জীবনটা এমন একটা জীবন যেখানে হয় সহ্য করে টিকে থাকতে হবে, না হলে যুদ্ধ করতে হবে। তো মাঝে মধ্যে কিন্তু তর্ক বিতর্ক উঠে যায়, আবার অনেক সময় চুপ করেও থাকতে হয়, অনেক কিছু মানিয়েও নিতে হয়। আসলে মেয়েদের জীবনটা এমনই, সংসার সংসার আর সংসার, সংসারে সব কিছু করতে করতে মেয়েদের জীবনটা একদম শেষ হয়ে যাবে। আসলে মেয়ে হয়ে জন্মিয়েছি মানে কথা শোনার জন্য, কাজ করার জন্য, তো আমাদের কাজ করতেই হবে, সে ঘরেই হোক আর বাইরেই হোক। আর মানুষের কথা শোনার তো কোনো অভাব নাই, মানুষের কথা শুনতেই হবে, ঘরের মানুষই হোক আর পরের মানুষই হোক। এটাই হচ্ছে আমাদের জীবন, মানে মেয়েদের জীবনটা এটা দিয়েই হচ্ছে সীমাবদ্ধ থাকে, কাজের ভিতরে আর মানুষের কথা শোনার ভিতরে। তারপরেও মেয়েরা যে এত কষ্ট করে তার কোনো মূল্য নাই। তো সবার উচিত মেয়েদের কষ্টগুলো একটু বোঝার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।